মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েলের মধ্যে সর্বাত্মক যুদ্ধের মধ্য দিয়েই শুরু হলো তৃতীয় বিশ্বযুদ্ধ। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের নবম দফার হামলায় জ্বলছে পুরো ইসরায়েল। এবারে জানিয়ে দিব ইসরায়েলের একাধিক স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। এদিকে নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইরান। আরও জানাবো ইসরায়েলি হামলায় ইরানে নিহত বেড়ে দুইশত চব্বিশ। সর্বশেষ জানিয়ে দিব ইরানের হামলায় জ্বলছে পুরো ইসরায়েল, তিন বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের নবম দফার হামলায় জ্বলছে ইসরায়েল। আত্মরক্ষার অংশ হিসেবে অষ্টম হামলার পর এবার নবম দফায় আবারও ইসরায়েলকে লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ইসলামী বিপ্লব গার্ড কর্পস ইসরায়েলের হাইফা, নেগেভ মরুভূমিতে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও কিরিয়াত গাতে অন্তত তিরিশটি ও কারো কারোর মতে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এই হামলায় সামরিক ও অর্থনৈতিক স্থাপনাগুলোতে বড় ধরনের ক্ষতি হয় এবং হাইফার অনেক এলাকায় অগ্নিকাণ্ড ও বিদ্যুৎ বিচ্ছিন্নতা দেখা যায়। ইরান বলছে ইসরায়েল বিনা উস্কানিতে তাদের সার্বভৌম ভূখণ্ডে হামলা চালায়। এর জবাবে শুক্রবার গভীর রাতে ট্রু প্রমিস থ্রি অভিযানটি শুরু হয়। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এ পর্যন্ত দুইশত চব্বিশ জন বেসামরিক মানুষ নিহত ও বারোশো জন আহত হন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। প্রচারণার অংশ হিসেবে তেল আবিব ও গুরুত্বপূর্ণ ঘাঁটিতে হামলা শুরু করে ইরান। রবিবারের এই হামলাটি ছিল টানা বাহাত্তর ঘন্টার মধ্যে হাইফায় তৃতীয় আঘাত। এখানে গুরুত্বপূর্ণ অপরিশোধন কেন্দ্র, রাসায়ন কারখানা ও নৌ ঘাঁটি রয়েছে। অপরদিকে নেগেভ মরুভূমিতে রয়েছে দিমোনা পারমাণবিক কেন্দ্র ও গোপন ঘাঁটি। অপরদিকে কিরিয়াত গাতে রয়েছে গুরুত্বপূর্ণ অর্ধপরিবাহী কারখানা, যা দেশটির সামরিক সরঞ্জামে ব্যবহৃত হয়। ইসরায়েলের একাধিক স্থানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের কেন্দ্রীয় ও উপকূলীয় এলাকার একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এই হামলায় আহতদের উদ্ধার করে চিকিৎসা দেওয়া হচ্ছে। এছাড়া ধ্বংসস্তূপের নিচে আটকে পড়া বাসিন্দাদের উদ্ধারে কাজ চলছে বলে জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ, খবর সিএনএনের। ইসরায়েল ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ জানিয়েছে, কেন্দ্রীয় ইসরায়েলের দুটি উচ্চ ভবনে সরাসরি আঘাত হানায় কিছু বাসিন্দা লিফটে আটকে পড়ে আছেন। রয়টার্সের প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, একটি অ্যাপার্টমেন্ট ভবনের পাশে বড়সড় গর্ত এবং বহু জরুরি সেবাকর্মী ঘটনাস্থলে উপস্থিত।
অনেকে স্ট্রেচার হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন এবং মাটিতে ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়েছিল। উদ্ধারকর্মীরা টর্চের আলো দিয়ে ভবনের ভেতরে তল্লাশি চালাচ্ছিলেন। ইসরায়েলের জাতীয় জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড আদম জানিয়েছে, তারা ইসরায়েলের কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলায় আহত বেশ কয়েকজনকে চিকিৎসা দিচ্ছে। এখন পর্যন্ত এক ডজন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দশ বছর বয়সী একটি শিশু গুরুতর অবস্থায় রয়েছে। তেল আবিবের একটি হাসপাতাল জানিয়েছে, তারা আটজন আহত ব্যক্তিকে চিকিৎসা দিচ্ছে। এদের মধ্যে বেশিরভাগের অবস্থা মৃদু থেকে মাঝারি হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে। ইসরায়েলি পুলিশ জানিয়েছে, দেশটির উপকূলীয় জেলায় একটি ক্ষেপণাস্ত্র পড়ার রিপোর্ট পেয়েছে তারা। সেখানে অবকাঠামোর ক্ষতি হয়েছে, তবে কোনো হতাহত হয়নি। নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালাল ইরান। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। বাড়িটি লক্ষ্য করে পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ছুড়ছে দেশটি। রবিবার এই তথ্য জানিয়েছেন ইরানি সংবাদ মাধ্যম পার্স টুডে ও the economic Times. এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, ইসরায়েলে পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্যবস্তু করে এসব ক্ষেপণাস্ত্র হামলা করছে ইরান। এছাড়া ইরান সন্ধ্যার কিছুক্ষণ আগে ইসরায়েলে নতুন করে ইরান ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা করছে বলে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা ও এএফপি সহ বেশ কয়েকটি প্রভাবশালী গণমাধ্যম। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, রবিবার সন্ধ্যার কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীও নতুন এক ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জারি করে নাগরিকদের নিরাপদ আশ্রয় চলে যাওয়ার নির্দেশ দিয়েছে। ইরানের এই হামলায় হাইফা শহরে অন্তত চারজন নিহত হয়েছেন। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা সহ বেশ কিছু গণমাধ্যমের বরাত দিয়ে এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের দিকে নতুন ক্ষেপণাস্ত্র হামলা শুরুর ঘোষণা দিয়েছে। রবিবার ইরনা ইসরায়েলের উপর নতুন আক্রমণ শুরু করছে। নতুন করে ইরানের হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, কিছুক্ষণ আগে ইরান থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। নাগরিকদের সুরক্ষিত এলাকায় প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। এর আগে শনিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহরে শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে জায়নবাদীদের বিভিন্ন সামরিক ও জ্বালানি স্থাপনায় হামলা চালায় তেহরান। এতে বহু ইসরায়েলি হতাহত হয়েছেন বলে খবর পাওয়া গেছে। পাল্টাপাল্টি এই হামলায় উভয় দেশের কয়েক শতাধিক মানুষ আহত হয়েছেন। ইসরায়েলি হামলায় ইরানে নিহত বেড়ে দুইশত চব্বিশ। ইসরায়েলি বিমান হামলায় ইরানে রবিবার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে দুইশত চব্বিশ জনে পৌঁছেছে। তাদের স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসের এক প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের মধ্যে নব্বই শতাংশের বেশি বেসামরিক নাগরিক।
এই হামলায় এক হাজার দুইশত সত্তর জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এপির প্রতিবেদনে আরও বলা হয়, গত তেরো জুন ইরানে বিমান হামলা শুরু করে ইসরায়েল। ওই হামলায় ইরানের নাতানজ ও ইস্পাহান অঞ্চলের পারমাণবিক স্থাপনা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বেশ কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা ও পারমাণবিক বিজ্ঞানী নিহত হন। ইরানে বর্তমানে মসজিদ ও মেট্রো স্টেশনগুলোকে অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ইরানের হামলায় জ্বলছে ইসরায়েল, তিন বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত। ইসরায়েলের বন্দর নগরী হাইফা, তেল আবিবে ও নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত করছে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এতে ধাউ ধাউ করে জ্বলছে ওইসব এলাকা। রোববার সারাদিন হামলা অব্যাহত রেখেছে ইরান। রাতে ফের কয়েক ডজন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে ইরান। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থা জাকা জানিয়েছে, সেখানকার একটি ভবন মিসাইলের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আনাদুল এজেন্সির এক ভিডিওতে শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়ে। এতে হাইফার আকাশ থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। এছাড়া বার্তা সংস্থা রয়টার্সের ক্যামেরায় হাইফা শহরে বিস্ফোরণের দৃশ্য ধরা পড়ে। ইসরায়েলি জাতীয় জরুরি সেবা সংস্থা জানিয়েছে, হাইফায় ইরানের মিসাইলের আঘাতে অন্তত চারজন আহত হয়েছেন, তবে এখন হতাহতের সংখ্যা নিরূপণ করা হচ্ছে। ইসরায়েলি ফায়ার ও রেস্কিউ সার্ভিস জানিয়েছে, একটি ভবনে সরাসরি মিসাইল আঘাত হানার খবর পেয়েছেন তারা। এটি একটি আবাসিক ভবন। তাদের উদ্ধারকারীরা এখন ঘটনাস্থলে রওনা দিয়েছে। বিবিসি এক প্রতিবেদনে বলছে, ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার স্তরগুলো ভেদ করে গেছে, যদিও ইসরায়েলি সামরিক বাহিনী এ নিয়ে এখনও কোনো মন্তব্য করেনি। প্রতিবেদনে আরও বলা হয়, জেরুজালেম ও তেল আবিবের রাতের আকাশে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে, কারণ আয়রন ডোম ইরান থেকে আসা ক্ষেপণাস্ত্রগুলোকে প্রতিহত করার চেষ্টা করছে। ইসরায়েলের ভূমধ্যসাগরীয় উপকূলের একটি শহর সিজারিয়ায় প্রধানমন্ত্রী নেতানিয়াহুর পারিবারিক বাসভবনের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এ তথ্য জানিয়েছে the economic Times. Israeli গণমাধ্যমের দাবি, ইরানি হামলায় হাদেরার একটি বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। ফিলিস্তিনি ক্রনিকলের মতে, পশ্চিম তীরের বসতি গোলান হাইটস, গ্যালিলি ও হাইফা অঞ্চলসহ মধ্য ও উত্তর ইসরায়েল জুড়ে বিমান হামলার সাইরেন সক্রিয় করছে ইসরায়েল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি হোম ফ্রন্ট কমান্ডো ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দাদের জন্য নির্দেশনা জারি করছে। তাদের আশ্রয় কেন্দ্রে চলে যেতে বলা হয়েছে, কারণ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আঘাত করছে। তবে বাধা দেওয়ার পরও দক্ষিণ গোলান হাইটসেও আগুন লাগার কথা জানিয়েছে তারা। এছাড়া ইসরায়েলের রোববার স্থানীয় সময় রাতে ইরানের চালানো ক্ষেপণাস্ত্র তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে সরাসরি আঘাত হেনেছে বলে জানা গেছে। ইরানের সংবাদ সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। এছাড়া বেন গুরিয়ন বিমানবন্দরে ইরান হামলা করছে কিনা এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইসরায়েলি বাহিনী। আল জাজিরা এক প্রতিবেদনে জানিয়েছে, ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলিদের তাদের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ এলাকা ত্যাগ করতে বলছে।
ইরান নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে উল্লেখ করে দেশটির রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত একটি ভিডিও বিবৃতিতে ইসরায়েলিদের প্রতি এ আহ্বান জানানো হয়েছে।